Hello guys, welcome back to my YouTube channel Nitisha's lifestyle ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করতে চলেছি। তো গাইজ এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় মার কাছে পুজো দিতে। কালকে সাডেন প্ল্যান হয়েছে যে আমরা যাবো বড় মার কাছে পুজো দিতে, আর আজকে আমরা যাচ্ছি আমি, মা, বিশাখা আন্টি, আর যাচ্ছে হচ্ছে বিশাখা আন্টির দুই মেয়ে, আর হচ্ছে যাচ্ছে সুমিত, আর যাচ্ছে ফাল্গুনি আন্টি। তো ব্যাস আমরা এই কজনই যাবো। তো চলো গাইজ, আজকে আমি আমার লুকটা বাইরে বেরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার হাতে এমনি মেহেন্দি লাগিয়েছিলাম, আর এই যে নেলস করেছি, এটা এমনি প্রেস অন নেলস করেছি, আর এই হাতেও মেহেন্দি পরেছি, ওটা পরে দেখাবো। আর মেহেন্দিটা খুবই সুন্দর এসেছে গাইজ। তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি। আমি সকাল থেকে ইচ্ছা করে ব্লগটা স্টার্ট করে নিই, এখন বেরানো যাক। তো গাইজ এখন আমরা কি যেন এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম আর ট্রান্সপোর্ট, হ্যাঁ মানে ওই হয়েছে কি আমাদের
অত কিছু বলতে হবে না। হ্যাঁ ওরা
বাপরে।
না সুমিত
তো হচ্ছে যে আমরা এখন
আপ ডাউনে একেবারে তারা বলছে আপ ডাউনের টিকিটটা একেবারে করো না।
চুপ না,
কেন বলছে না, লোকগুলোকে ঝামেলা হচ্ছে।
একেবারে এখন আমরা যাচ্ছি হচ্ছে ইয়েতে, কিসে বলো তো, এখন এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটা বাস আছে আমাদের বাড়ির সামনে থেকে যায়, তো সেটা করে এখন আমরা শিয়ালদা যাবো। আর এখানে রয়েছে মা, এখানে রয়েছে বিশাখা আন্টিটা, আর সামনে আছে বড় গুড়ি। তো চলো গাইস দেখাচ্ছি এবার বাস দিয়ে নেমে। গাইস এখানে এখন আমরা শিয়ালদা চলে এসেছি, আর এই যে এখানে রয়েছে প্রাচী সিনেমা হল, আর এখানে আমরা এই ফ্লাইওভার না কি বলে এটাকে, ভুল কি জানি কি নাম এটা ভুলে গেছি, কিন্তু এখান থেকে যাচ্ছি আমরা এটা। এই যে গাইস এখানে এখন আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন, আর হেঁটে হেঁটে যাচ্ছে আমার মা ফার্স্টে, আর আমরা পেছনে। তো গাইস এখানে এখন আমরা ট্রেনে উঠে গেছি। এই বড় গুড়ি দেখাও তুমি কিছু। বিশাখা আন্টি, ফাল্গুনি আন্টি, মা, আর সুমিত কই? সুমিত বল, এই যে সবাই উঠে গেছে। আমি আমার মতো করে দেখো,
সবাই একসঙ্গে কোথায় যাওয়ার না, আমি তোমাদের বার করে দেওয়াই উচিত।
ট্রেন ছেড়ে দিয়েছে গাইস। আচ্ছা
তোকে শিশুদা বলছে সুচা
তো গাইস আমরা এখন চলে এসেছি, দেখো নড়িয়ে দিল, চলে এসেছি আমরা এখন নৈহাটিতে নেমে গেছি। নেমে এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ মন্দিরের দিকে যাবো। মমি সে হাই, খালি হাই হাই কি
হায় হায় হায়,
হাই হাই বলে লাভ নেই, ভালো কিছু বলো।
এই তো যাচ্ছি, আগে বড়মা দর্শন হবে, তারপর
তারপরে কোথায় যাবো? তারপরে প্ল্যান
নেক্সট ট্রিপ আসছে, তার জন্য নিউ ব্লগ দেখার জন্য তৈরি থাকো।
স্টে টিউন।
তো গাইজ এখানে এখন আমরা লাইনের কাছে চলেই এসেছিলাম পুজোর ডালা ঠালা নিয়ে। আর এখানে এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা লাইনটা যেখানে শেষ হয়েছে সেখানে গিয়ে লাইন দেবো। সেখানে আর কোনো ভয়েস দিইনি, কারণ কি তখন খুব রোদ ছিল আর আমার খুব জানি না কেন গরম লাগছিল, হয়তো জামা কাপড় পরে মেকআপ করেছিলাম বলে।
সেই গলির ভেতর।
তো মানে মারাত্মক গরম লাগছিল আর আমি তখন কিছু বলার মতন অবস্থাতেই ছিলাম না। আর লাইনটা এত বড়, আমরা আগেরবার মানে গঙ্গার ঘাটের গলি আগে একটা গলিতে লাইন দিয়েছিলাম, তাই আমি ভাবলাম ওখানেই লাইন হবে, কিন্তু হয়নি ফর্চুনেটলি। আর এখানে আমরা সব ডালা নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে, আমি, সুমিত, ছোট বুড়ি, বড় বুড়ি, মা, ফাল্গুনি আন্টি, বিশাখ আন্টি গেছে পুজোর আরও মালা ঠালা কিনতে।
তো গাইস এখানে এখন সবাই দাঁড়িয়ে লাইনে, আর লাইন প্রায় এগাচ্ছে, ভালোই অনেকটা এগিয়ে গেছে।
এই তো মন্দির তো সামনেই তো।
ওইটাই তো বললাম, প্রায় এগিয়ে গেছে। তো আমি যে আলাদা ভাষা বললাম, তোমরা দুজন মিলে আমার উপর তেড়ে উঠলে হঠাৎ করে। তো বলো
ব্লগারটা ভালো না। একটাই কথা বল, ঠিকঠাক বল, ওটাই ও বলতে চাইছে তোর মা।
কি যাতা অবস্থা আমার। कैसा लगा तुमको?
বহুত আচ্ছা লাগা জো।
फिर हिंदी तुम बंगाली में बोलो।
সুমা আবার যখন আসবে শাড়ি পরে।
আগের বার তো শাড়ি পরেই এসেছিল।
হ্যাঁ, জুয়ের বিয়ে আমাকে এখানেই দিতে হবে।
কেন
বলে কেন?
আমার বিয়ে
তারপর রিসেপশন।
এখানে কেন বিয়ে দেবো?
ধর্ম যার যার, বড় মা সবার।
ও না না না, এসব কোনো ম্যাটার নয়। বিশাখ আন্টি কাইসা লাগা তুমকো আকে? এরকম ভাবে থম হয়ে দাঁড়িয়ে কেন বলবে তো? আরে হাই না, কেমন লাগলো সেটা বলো। ফাল্গুনি আন্টি
ঘুমের ঘোর কাটেনি তো এখনো।
কি রে, তোদের কেমন লেগেছে?
ঘুমাচ্ছিল তো ওই জন্য।
এই সুমিত কই? আর গাইস আমার তো অলওয়েজ মা কালীর কাছে আসতে ভালো লাগে।
আমি কিছু বলেছি? ট্রেনে শোনাই যাক।
যে এখানে এখন আমরা চলে এসেছি।
ওই ধরো 7টা 8টা
জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
পুজো দেবো বুধবার।
পুজো দিয়ে এসে বাঁধবো।
আচ্ছা,
গাইস এখানে যা ভিড়, পরে আর কতটা দেখাতে পারবো জানি না, এখন আগে থেকে দেখিয়ে দিচ্ছি একটু একটু।
তুমি পাসপোর্টটাই মোটামুটি আমাদের ফিক্সড করে রাখো।
এখানে ডালা,
মোটামুটি আমরা যখন এসেছিলাম এটা তৈরি হচ্ছিল,
এখানে আবার নতুন রেলিং লাগিয়েছে গাইস, আমার আগের ব্লগে ছিল না এগুলো।
এটা নতুন তৈরি হচ্ছিল, আমরা যখন এসেছিলাম তখন হয়নি।
আর এই আরেকজন খালি বসার জায়গা খুঁজছে। গাইস কাইন্ড অফ আমরা চলেই এসেছি মন্দিরের সামনে, ঢুকবো ভিতরে এবারে, এতটাই বাকি।
আগের বারের থেকে এবছরের ব্যবস্থা খুব খারাপ।
এইটা আমাকে একটু দিয়ে রেখে দে এটা।
তো গাইস ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি এখন মন্দিরের সামনে দাঁড়িয়ে একদম, আর সবাই এদিক ওদিক আছে হয়তো। তো এই যে মা এখন গিয়ে প্রসাদ নিয়ে এসছে, আমাকে যেতে হয়নি। এখানে এখন কচুরি চলে এসছে, সবাই কচুরি নিয়ে চলে এসছে, এখানে সবাই খাচ্ছে। কি বাবা বিশাখান্তি কি শর্ট এলো মুখে, খাচ্ছে আর
আজকে ভাইরাল বিশাখা, বিশাখা ভাইরাল।
খাও একবার হা করে। বাবা ইচ্ছে করে একটুখানি গেল, সব জেনে বুঝে। তো গাইস এখন আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, আমরা এবার এটা কি যেন নৈহাটি থেকে না, নৈহাটি থেকে এখন আমরা লঞ্চে করে যাচ্ছি হাওড়া, হাওড়া থেকে আবার লঞ্চে করে যাবো বেলুড়।
হয়তো খারাপ হবে নৈহাটি।
বেলুড়। পুরো আজকে আমাদের ডে আউট হয়ে গেছে, কিন্তু আমার কোনো চার্জ নেই, আর ব্লগ হবে কিনা জানি না। মায়ের ফোন থেকে কিছু কিছু ব্লগ নিয়ে, ব্লগের ক্লিপ নিয়ে দেখাতে পারি। তো চলো এখন যাই, আমরা লঞ্চে উঠে গেছি, আর গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে এবার। কি গো কিছু বলো? মায়ের উদ্যোগে হয়েছে এইসব আজকে। তো গাইজ এখানে এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি সুন্দরবন।
সুন্দরবনে আছি আমরা, দেখতে পাচ্ছেন সবাই।
ওয়াও, ব্রিজটা হেভি লাগছে দেখতে। সুন্দর। তো চলো যাই, এখন গিয়ে দেখাচ্ছি। আমরা এখন কোথায় গেলাম? হ্যাঁ, হাওড়ায় নেমে এসেছি, কিন্তু এখান থেকে আবার যাবে না লঞ্চ, তো আমরা এখন যাবো ট্রেনে করে। এটা কি করছিস তুই?
হাইটা দেখিয়ে দিলাম।
ওকে খালি ক্যামেরা দেখালে একটাই হাই,
হ্যাঁ, কিছু বলার নেই।
তো চলো এখন আমরা আবার যাচ্ছি হাওড়া স্টেশনে ট্রেন।
না জিজ্ঞাসা করি আগে
কা হুয়া তোমরা তুম উফ উফ কিউ করতা হয়?
হাওড়া থেকে তো দক্ষিণেশ্বরে কোনো ট্রেন নেই।
আমরা এখন স্টেশনে চলে এসেছি, এটা চুঁচুড়া স্টেশন। আমরা না জানতে অজান্তে চলে এসেছি হুগলি চুঁচুড়া। তো এখন যাচ্ছি আমরা স্টেশনে উঠছি ওপরে। গাইজ এখন আমরা চলে এসেছি বেলুড় আর মিডিলে।
উড়নচণ্ডীর মতো আমরা ঘুরছি,
হ্যাঁ, উড়নচণ্ডীর মতনই ঘুরছি।
আমাদের কোনো দিশা নেই।
আর হ্যাঁ, এবার আমরা এসেছি এখন বেলুড়ে সবাই মিলে।
আমার সেই কথাগুলো বললে পুরো দিনে মানে ভিউয়ার্স বেড়ে যাবে।
তো চলো গাইজ খাবো, এখন খেতে যাচ্ছি, সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো গাইস আমি এখন
আমাদের এত খিদে পেয়েছিল যে ব্লগার মাছ পেয়ে সব ভুলে গেছে, খাওয়া দেখাতেই ভুলে গেছে।
মানে আমরা খাওয়া দাওয়া করলাম একটা নর্মাল একটা হোটেলে, তো মোটামুটি ঠিকঠাক খাবার ছিল অ্যাভারেজ, তো খেয়ে দিয়ে নিয়েছি।
ভালো লাগেনি, কিন্তু ডাল ইয়েটা মাছটা কিন্তু ভালোই করেছে। একটু ঝাল ঝাল হচ্ছিল না, ঝাল ঝাল ছিল তো।
সবাই খাবারের রিভিউ দিচ্ছে পেছনে। তো চলো গাইস এবার বেলুড় মঠের এখন বোধহয় একটা খুলবে আর আমরা যাবো।
আমাদের বড় বুড়ি একটা ভালো রিভিউ দেবে, তো চল। ওর জন্য এর পরের দিন থেকে আমি প্রতিটা স্টপেজে একটা করে হোটেল, লাক্সারি হোটেল খুঁজবো। আর বুঝতেই পারছি না।
গাইস তোমাদেরকে এখন বেলুড় মঠটা দেখানো হয়নি, তাই একবার দেখিয়ে দিলাম যে এরকম।
ভালো করেছিস, দেখিয়ে দে ভালো করে।
এই যে বিশাখা আন্টি আর যেতে পারলো না বেলুড় মঠে, মা আর এদিকে ফাল্গুনি আন্টি চলে গেছে, বিশাখা আন্টি এখানে রয়ে গেছে। কেন গেলে না?
আরে বলো কেন গেলি না? বেলুড় মঠ অনেকবার দেখেছি,
ওই জন্য দেখতে ইচ্ছা করলো না।
আজকে আর যেতে ইচ্ছে করলো না।
আর এখানে আমরা এই ঘাটের ধারে বসেছিলাম, ওখানে একটা লোক আমাদেরকে ছবি তুলতে মানা করছিল, তাও আমি দুখানে রিলস বানিয়ে নিয়েছি বসে বসে। আর দেখতে পাচ্ছ বেলুড় মঠটা কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। গাইজ এখানে এখন মা চলে এসেছে, মা দেখো মুখটা এবার। এখানে মা চলে এসছে, আর এখানে ফাল্গুনি আন্টি চলে এসছে, হ্যাঁ বসে গেছে। এখানে দেখো গুড়িকে, দেখো গুড়িকে বলতে হয় না, মানে কাউকে কিছু বলার আগে ও পোস্ট দিয়ে রেডি। ও আর এ হচ্ছে আরেক, যে ওকে বললে মানে একদম মানে ভাও খায়। আর বিশাখা আন্টি তো লজ্জায়।
এই তারাপীঠ যাওয়ার সময় কিন্তু যদি হয়ে যায় তাহলে আর লুডো খেলবো।
কি খালি কি চিপসই খাবো?
আরে চকলেট।
নে না, বস, তারপর জুতাটা পরিস, একটু বস।
হুম।
আরে আমি মা ভবতারিণী দর্শন করাবো তো। না আমরা সবাই খেয়েছি, তুই খা, তুই কেন বাদ যাবি?
তো গাইস সেদিনকার বাড়ি চলে আসার পরে আর কোনো ভ্লগ ভিডিও ওখানে কিচ্ছুই করা হয়নি, কারণ হচ্ছে যে ওখানে মানে আমার ফোনের চার্জ অলরেডি শেষ হয়ে গেছিলো। বেলুড় মঠে যখন ছিলাম তখনই আমার মানে ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আর দক্ষিণেশ্বরের মন্দিরে যখন আমি ঢুকি সেই টাইমে তো টোটালি ফোন অফ ছিল। আমি ভিডিওটা আপলোড করব, তো তার জন্য আমি দেখলাম যে লাস্টে কোনো ফিনিশিং মানে ভিডিওটা হয়নি। তো আর আমি ওখানে গিয়ে কোনো ছবিও তুলতে পারিনি দক্ষিণেশ্বরে, জাস্ট because ওখানে রাত হয়ে গেছিলো, রাতে আর ছবি কী ভালো উঠবে, ও মাই গড। তো তারপর ওখান থেকে আমরা মানে ওখানে কি বলে পুজো টুজো দিয়ে ভালো মতন বাড়ি চলে এসেছিলাম। আর এসে আমরা প্রত্যেকে এত টায়ার্ড ছিলাম যে সবাই ঘুমিয়ে পড়েছিলাম আমরা। আর তো ব্যাস।